বাহী নৌকাকেও ফেরত পাঠানো হয়েছে। এ সময় বিপুল পরিমাণ ইয়াবা সহ ছয় দালালকে আটক করা হয়। যদিও প্রশাসন বলছে, রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের ফলেই এদেরকে ফেরত পাঠানো সম্ভব হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কোমল দে।
বিজিবি জানায়, ভোরে কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সময় একশো সাত জন রোহিঙ্গাকে আটক করা হয়। আটককৃতরা ইয়াবার বিনিময়ে বিভিন্ন দালালের মাধ্যমে মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করে বলে জানায় তারা। পরে তাদের সঙ্গে গতকাল বিভিন্ন জায়গা থেকে আটককৃত আর সত্তর জন রোহিঙ্গাকে একই পথ দিয়ে ফেরত পাঠানো হয়। এছাড়া সকালে টেকনাফ সীমান্তে ছয়টি পয়েন্ট দিয়ে আটটি রোহিঙ্গাবাহী নৌকা তীরে ভেড়ার সময় আটক করে বিজিবি। প্রতিটি নৌকায় দশ থেকে পনেরো জন করে রোহিঙ্গা ছিল। পরে তাদেরকেও মিয়ানমারে ফেরত পাঠিয়ে দেওয়া হয়।
কোনো বৈধ কাগজপত্র ছাড়া যাতে অনুপ্রবেশ করতে না পারে সেই জন্য যা যা করণীয় সবকিছু করা হচ্ছে। বিজিবি যে ফোর্স, সেই ফোর্সটা বর্ধিত করা হয়েছে, পুলিশ ফোর্সও বর্ধিত করা হয়েছে। এবং মায়ানমার অনুপ্রবেশের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলোকে সবচেয়ে বেশি থ্রেট ধরছি সেটা হচ্ছে তাদেরকে অনুপ্রবেশে কিছু লোকজন দ্বারা সহায়তা করা।
এদিকে রোহিঙ্গাদের অনুপ্রবেশে সহযোগিতা এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ছয়জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে ঘোষিত রায়ে তিনজনকে দু মাস করে এবং বাকি তিনজনকে এক মাস করে কারাদণ্ড দেওয়া হয়। দণ্ডিতরা সকালে বিজিবির অভিযানের সময় রোহিঙ্গাদের তথ্য দিয়ে সহযোগিতা করছিল বলে অভিযোগ করা হয়েছে।
অবৈধভাবে রোহিঙ্গারা আমাদের দেশে প্রবেশ করছে, তাদের থেকে বিভিন্ন টাকা টুকা নিয়ে তাদেরকে আমাদের দেশে প্রবেশের সুযোগ সুবিধা করে দিচ্ছে এবং তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় দিচ্ছে। উখিয়া এবং টেকনাফ মিলিয়ে প্রায় আমরা সত্তর জনকে ব্যাক করার জন্য আমরা বিজিবির নিকট বুঝিয়ে দিচ্ছি।
গত দু সপ্তাহ আগে প্রতিবেশী মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতন শুরু করে সে দেশের সরকার। আর এর জের ধরে নিরাপদ আশ্রয়ের সন্ধানে রোহিঙ্গারা বাংলাদেশ সীমান্তে ছুটে আসছে। রোহিঙ্গাদের অনুপ্রবেশ প্রতিরোধের পাশাপাশি দালালদের প্রতিহত করার জন্য স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছে
বাহী নৌকাকেও ফেরত পাঠানো হয়েছে। এ সময় বিপুল পরিমাণ ইয়াবা সহ ছয় দালালকে আটক করা হয়। যদিও প্রশাসন বলছে, রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের ফলেই এদেরকে ফেরত পাঠানো সম্ভব হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কোমল দে।
বিজিবি জানায়, ভোরে কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সময় একশো সাত জন রোহিঙ্গাকে আটক করা হয়। আটককৃতরা ইয়াবার বিনিময়ে বিভিন্ন দালালের মাধ্যমে মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করে বলে জানায় তারা। পরে তাদের সঙ্গে গতকাল বিভিন্ন জায়গা থেকে আটককৃত আর সত্তর জন রোহিঙ্গাকে একই পথ দিয়ে ফেরত পাঠানো হয়। এছাড়া সকালে টেকনাফ সীমান্তে ছয়টি পয়েন্ট দিয়ে আটটি রোহিঙ্গাবাহী নৌকা তীরে ভেড়ার সময় আটক করে বিজিবি। প্রতিটি নৌকায় দশ থেকে পনেরো জন করে রোহিঙ্গা ছিল। পরে তাদেরকেও মিয়ানমারে ফেরত পাঠিয়ে দেওয়া হয়।
কোনো বৈধ কাগজপত্র ছাড়া যাতে অনুপ্রবেশ করতে না পারে সেই জন্য যা যা করণীয় সবকিছু করা হচ্ছে। বিজিবি যে ফোর্স, সেই ফোর্সটা বর্ধিত করা হয়েছে, পুলিশ ফোর্সও বর্ধিত করা হয়েছে। এবং মায়ানমার অনুপ্রবেশের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলোকে সবচেয়ে বেশি থ্রেট ধরছি সেটা হচ্ছে তাদেরকে অনুপ্রবেশে কিছু লোকজন দ্বারা সহায়তা করা।
এদিকে রোহিঙ্গাদের অনুপ্রবেশে সহযোগিতা এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ছয়জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে ঘোষিত রায়ে তিনজনকে দু মাস করে এবং বাকি তিনজনকে এক মাস করে কারাদণ্ড দেওয়া হয়। দণ্ডিতরা সকালে বিজিবির অভিযানের সময় রোহিঙ্গাদের তথ্য দিয়ে সহযোগিতা করছিল বলে অভিযোগ করা হয়েছে।
অবৈধভাবে রোহিঙ্গারা আমাদের দেশে প্রবেশ করছে, তাদের থেকে বিভিন্ন টাকা টুকা নিয়ে তাদেরকে আমাদের দেশে প্রবেশের সুযোগ সুবিধা করে দিচ্ছে এবং তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় দিচ্ছে। উখিয়া এবং টেকনাফ মিলিয়ে প্রায় আমরা সত্তর জনকে ব্যাক করার জন্য আমরা বিজিবির নিকট বুঝিয়ে দিচ্ছি।
গত দু সপ্তাহ আগে প্রতিবেশী মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতন শুরু করে সে দেশের সরকার। আর এর জের ধরে নিরাপদ আশ্রয়ের সন্ধানে রোহিঙ্গারা বাংলাদেশ সীমান্তে ছুটে আসছে। রোহিঙ্গাদের অনুপ্রবেশ প্রতিরোধের পাশাপাশি দালালদের প্রতিহত করার জন্য স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছে।